আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো কত ছোট একটা আম, আমার শাশুড়ি আম গাছের নিচে পাইছে, একদম পিচি একটা আম, দেখতে কত কিউট। ছোট জিনিসগুলো না অনেক দেখতে কিউট হয়, তাই না বলো সবাই? ভাত রান্না করা হয়ে গেছে, এখন আমি মাছের ডিম সিদ্ধ দিয়েছি, মাছের ডিম রান্না করব। তো আমার ওই দিন দুইটা রুই মাছের দোনোটাই ডিম হয়েছে, এখন অর্ধেক রাখছি আর অর্ধেক রান্না করব। এই তো আমি এখানে মাছের ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা ভুনা করব। আর এই তো এখানে আমি কচু শাক সিদ্ধ দিয়েছি, রান্না করব। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কচুগুলো না কাটতে গিয়ে জানো অনেক হাত চুলকাইছে, তারপরে লবণ হাতের মধ্যে ডলছি, পরে ঠিক হয়েছে, চুলকানো কমছে। এই তো আমার কচু শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা রসুন দিয়ে বাগার দেব। হয়ে গেছে সিদ্ধ। আমি কচু শাক বাগার দেব, এর জন্য কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন আমি সরিষার তেলের মধ্যে রসুনগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি এই রসুনগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না এই রসুনগুলো, একদমই হালকা। এখনই আমি কচু শাকগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি কচু শাকে দেওয়ার জন্য আমাদের গাছে থেকে একটা লেবু ছিঁড়তে আসছি। তো আমি এখন একটা লেবু ছিঁড়ব। এই দেখো সবাই, বড় একটা লেবু, এই যে এটা ছিঁড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি রস হয় নাকি, চলো কেটে দেখি। কচু শাকে লেবু দিলে হয় কি, মানে গলা ধরলে আর ধরে না গলা।
এই দেখো মাশাআল্লাহ, লেবুটা কিন্তু ভালোই হয়েছে, একদম রসে ভরপুর, বিচিও হয়েছে। তো আমি এখন এটা কচু শাকে দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কচু শাকে দিলে গলা চুলকাবে না। আর এটা কাটার সময় তো মনে করো আমার হাত একদম অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক চুলকাইছে হাতটা। তো ভাবলাম যদি গলাও ধরে, তাই লেবু দিয়ে নিচ্ছি। কচু শাক কিন্তু খাওয়ার খুব ভালো। আমি এখন মাছের ডিম ভুনা করব, তো এর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এটা একটু কষিয়ে নিই ডিমটা। তো আমার ডিমটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সবাই সাথে সাইকেল চালাচ্ছে হাত ছেড়ে, বুঝছো? মানে নায়কগিরি দেখাইতে যায়, পরে যে হাত পা ভাঙবো সেই দিকে আর খেয়াল নাই। ঘামায় হইছে কি।
সাইকেল রেস করবো, ভর্তি করে দিবি সেই জায়গা আমি সাইকেল রেস করবো।
কি করবা?
গিয়ার সাইকেল
তোমার থেকে তো তোমার সাইকেলটা বড় হয়ে গেছে।
চালাবো,
চলো চলো দেখি, চলো কেমন চালাও।
দাঁড়ান নিয়ে আসি সামনে থেকে।
গরমে ঘামে ভিজে গেছে বুঝছো। দেখো এই যে এখনই তো পড়লে পাটা কাটবো।
পড়ি নাই আমি, এটা স্লিপটা কাটছি, আমি স্লিপ কাটতে ভালোবাসি।
ভালোবাসো স্লিপ কাটতে? কিভাবে কাটে এটা?
এরকম এটা বিয়া করা লাগে।
হুম, এটা স্লিপ কাটা বলে।
হ্যাঁ, বিয়া করলে ওই যে অন্ধ দাগ হয়ে যায়, মনে মনে করে স্লিপ কাটছি।
আচ্ছা আচ্ছা, আমি তো এত কিছু বুঝি না তোমার মতো, এত বুদ্ধি নাই তো আমার। তোমার তো মাথায় অনেক বুদ্ধি।
ওকে প্রাপ করে নিয়ে যাবি, আমি তো কব হ্যাঁ লাগে আমার সাইকেল নিয়ে যা। তারপরে আমি মেলা আল্লাহ বাড়ি চলে আসছি।
এটা সাইডে দিলাম,
আরে দেন কে দিবি,
কইরা যাবো
স্ট্যান্ড করবো আমি।
করো।
আচ্ছা দেখেন
আমার কবুতর দেখো, ওরা জানি ব্যথা পায় না।
আজকে আমি সাধুকে দিয়ে তরকারির লবণ দেখাবো, বুঝছো? আমি তো রোজা লবণ দেখতে পারবো না, তো একটু ফু দিয়ে দিই। নাও সাধু।
এত দেন
হ্যাঁ এবার দেখো হইছে? সত্যি সত্যি না হইলে তোমার দোষ, ঠিক আছে? ওকে ঠিক আছে, আমি আর দিব না।
মজা হয়েছে।
সত্যি মজা হইছে? ভাত খাবা একটু?
বানি বিকাল
সাধুরে দিয়ে আজকে লবণ দেখাইলাম, ঠিক আছে? এই যে তরকারি।
ও নানি,
এই দেখো আমার মাছের ডিম রান্না করা কমপ্লিট। আগেই রান্না করে রেখে গেছি, থাকো এখানে তুমি। এই গরমের মধ্যে রোজা রেখে একদম অবস্থা খারাপ, গলাটা শুকায় চৌচির হয়ে গেছে। আর সাধু আমাকে কি বলে জানো? বলে যে পাইঙ্গালান। এটা কোনো কথা বলো তো? সাধু এদিকে আসো, এই যে সামনে দেখো, সাধু আমাকে কি বলে, বলে যে ভেঙে ফেলেন। এটা কোনো কথা?
রোজাটা ভেঙে ফেলেন।
দেখছো সাধুরে ধরে কি করা উচিত বলো তো? আর একটু কিলাই না, এত কষ্ট করে রোজা রাখি, কয় ভেঙে ফেলেন। ইস সাধু, সাধু একদম ফালতু। আল্লাহ কেমন করে দেখো, সাধু কেমন করে দেখো। এই
এই দেখেন সান সানা না না,
এত কাছে আয় কেউ। আল্লাহ, লাভ বানাও, হ্যাঁ সুন্দর করে বানাও, লাভটা সুন্দর করে বানাও। বাহ বাহ সুন্দর হয়েছে। কে শিখাইছে তোমাকে এই লাভ বানানো?
আমি আল্লাহ শিখছি।
তুমি এত পাক না কেন? আম কাঁঠালের সাথে পেকে গেছো তুমি। হ্যাঁ সাধু, তোমার মুসলমানি কবে?
এই যে আট বছর পরে, আর এক বছর পরে।
আর এক বছর পর। তুমি সবাই দাওয়াত দিবা না তোমার মুসলমানিতে? আমার যত ফ্রেন্ড আছে, আমার আপু ভাইয়ারা আছে, সবাই দাওয়াত দিবা?
হুম হুম একশো জন, একশো।
এই যে এই যে আমার ইউটিউবের ফ্রেন্ড করে দাওয়াত দিবা?
হুম
সত্যি না মিথ্যা কথা?
হুম
সবাই যদি সত্যি সত্যি আসে, হ্যাঁ
আসলে মেলা দি দেখতাম।
খাইতে দিবা না সবাই রে?
হুম হুম
সত্যি তো? আচ্ছা সবাই মনে রাখো, সাধু কিন্তু তোমাদের দাওয়াত দিব, বুঝছো? এক বছর পর মনে থাকে যেন। হুম
মেলা আট নয় বছর পর মেলা টাইম,
মেলা টাইম। এখন তোমার কয় বছর?
আট বছর।
আর নয় বছর তো চোখের পলকেই যাইব কেন। আচ্ছা এখনকার মতো টাটা, আমি আর সাধু একটু গল্প করি না। Tata tata. <laughs> আমার কবুতরগুলোকে ঠান্ডা পানি দিতে আসলাম। খাওয়া বাবুরা, জানো না রোজা থেকে মনে চায় না কিছু করি, এখনকার যে দিন অনেক গরম, একদম গলা শুকিয়ে আসে, দাঁড়িয়ে থাকতে পারি না, অনেক খারাপ অবস্থা। সবাই আমার জন্য দোয়া করো কেমন। আর দেখো এই যে বালতি ভরে গাছে পানি দিতে হবে, যত কষ্টই হোক গাছে পানি না দিয়ে কি থাকা যায় বলো? গাছে পানি তো দিতেই হবে। আল্লাহ গো, আল্লাহ আমিন। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক কষ্ট এই বড় দিনে রোজা রাখা। আল্লাহু আমিন। সবাই আমার জন্য দোয়া করো কেমন, আল্লাহ যেন আমার নেক ইচ্ছেগুলো পূর্ণ করে, আমিন। আল্লাহ যেন তোমাদের ভাই আর মনের সব ইচ্ছেগুলো পূর্ণ করে। সবাই দোয়া করবা, সবাই দোয়া করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। খাও। এগুলো হচ্ছে গাছের খাবার, ঠান্ডা পানি হলো গাছের খাবার। দেখছো আমি কিন্তু ওদের সেবা করি, তাই না? গাছ, গাছেরও কিন্তু সেবা করা হয়, তাই না? আচ্ছা দেখো, আমরা যারা রান্না বাড়া করি, রান্না বাড়া করে সবাইকে খাওয়াই, এটাও কিন্তু একটা ইবাদত, বুঝছো? সত্যি বলতে আমরা যখন যা কিছু করি সব কিছুই কিন্তু ইবাদত, বুঝছো? মানে আমরা যেই ভালো কাজগুলো করি, যেমন ধরো গাছে পানি দেওয়া, তারপরে ধরো সবাইকে রান্না করে খাওয়ানো, তারপরে সবাইকে মানে কেউ আসলে তাদের সাথে ভালো ব্যবহার করা, নাস্তা পানি দেওয়া, অনেক ধরনের ইবাদত আছে। মানে আমরা করতেছি কিন্তু জানি না, বুঝছো? সবাই যেমন বলে এটা করলে গুনাহ হবে, ওইটা করলে গুনাহ হবে, এত নেগেটিভ কেন ভাববো বলো? ভাববো যে হ্যাঁ আমরা এটা করতেছি, এটাতে সওয়াব হবে। তো যাই হোক, এই তো দেখো মাশাল্লাহ, আমার এই যে এখানে না ঘাস গাছ হইছে, বুঝছো? আমি না এই, এই, এই ফুলগুলোর জন্য না এই ঘাসগুলো উঠাই ফালাই নাই, বুঝছো? জঙ্গল হয়ে আছে ঠিক আছে, তারপর কত সুন্দর লাগে দেখো ফুলগুলো, মাশাল্লাহ ভালো লাগে কিন্তু, তাই না বলো? আমি এখন এই ফুলগুলোকে খাবার দিচ্ছি। এটা তো পানি না, এগুলো হচ্ছে গাছের খাবার, বুঝছো? একদম দেখো খাবার, এগুলো গাছের খাবার। তো আমি তো এখন মনে করো ব্লগ ভিডিও আজকে যেটা করি সেটা কালকে আপলোড করি, মানে একদিনে সম্ভব হয় না, বুঝছো? অনেক প্রেশার পড়ে যায়। তাই একদিন আগের ভিডিও আপলোড করছি, তাহলে একটু সুবিধা হয়েছে আমার যে আমি আজকেরটা কালকে আপলোড করতে পারবো, কালকে করবো, কালকেরটা পরশু দিন। তোমরা কেউ কিছু আবার মনে করো না কেমন, একা একা তো সবটা গুছিয়ে উঠতে পারি না, বুঝছো? কিছু মনে করো না কেউ আবার। আমারও তো একটু মানে রেস্ট নিতে হয় বলো, তাও রেস্ট কই, মানে প্রতিদিনই তো ব্লগ বানানো হচ্ছে বলো, কষ্ট তো করতেই আছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করো কষ্ট জানি বিফলে না যায়।
মাশাল্লাহ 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 বলবা। ওকে, আমার গাছগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই তো পানি দেওয়া কমপ্লিট, এখন আমি চলে যাব। অনেক গরম ছাদে, প্রচুর গরম, চলে যাই। যাওয়ার আগে ভাবলাম কবুতরগুলোকে খেতে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। খাও খাও খাও, সবাই খাও খাও। ছড়িয়ে ছিটে দেই, ওরা একদম আলাদা আলাদাভাবে খেতে পারবে, না হলে একজনের উপরে আরেকজনে ব্যথা দেবে, ঠোকরাবে। খাও খাও খাও। অনেক ক্লান্ত লাগতেছে বুঝছো, সবাই আমার জন্য দোয়া করো কেমন। অনেক ক্লান্ত লাগে, অনেক কষ্ট হয় বুঝছো, একদম গলা শুকিয়ে একদম চৌচির হয়ে যায়, মনে হয় রুহুটা শুকিয়ে গেছে বুঝছো, অনেক কষ্ট। কিন্তু ইফতারির সময় যেই একটু খেজুর খেয়ে পানি খাই, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, এত ভালো লাগে। ও আল্লাহ, মানে দুনিয়ার বুকে একটা শান্তি বুঝছো আমার তখন মনে হয়। মানে আমি যেই একটু খেজুর খেয়ে পানি খাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবা কেমন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো, এই মুরগির বাচ্চাগুলো আমার একদম লাল কালারের হয়েছে সবগুলো, একটা কালো হয়েছে বুঝছো, বড় হয়ে গেছে মাশাআল্লাহ, ডিম পারবে কয়দিন পর। দেখো এই কয়দিন আমাদের গাছতলা জামের অভাব হয় নাই, কিন্তু আজকে মাত্র এই কয়টা জাম পাইছি বুঝছো। বিক্রি করার কারণে ওই লোকগুলো একটু জাম রাখে নাই, আর পেরে লোকরা নিয়ে গেছে, আমাকে একটু দেয়ও নাই জাম। কুড়িয়েই খেলাম জাম, ভাগ্য, হায় ভাগ্য, থাক কুড়িয়েই খাই, এগুলো তো ভালো তাই না বলো সবাই। হাজব্যান্ড পাশে না থাকলে বোঝো এলা। শাশুড়ি একদিন নিয়ে দিছিল, খেয়েছিলাম। শাশুড়ি যেমনই হোক, শাশুড়ি বেঁচে থাকাটা খুব জরুরি আমি মনে করি। যেমনই হোক, একবার বকা দিব আর একবার কাছে টাইনা নিব, মুরব্বিরা তো এরকমই হয় তাই না বলো সবাই। যাই হোক আলহামদুলিল্লাহ, প্রথমে তো কিছুই পাই নাই বুঝছো এসে, তারপরে আস্তে আস্তে একটু পেলাম জাম, দেখে দেখে খেতে হবে। কত সুন্দর জাম, সাড়ে তিনশো টাকা বিক্রি করছে, মনে করো বিশ তিরিশ কেজি জাম সাড়ে তিনশো টাকা মাত্র। তো চলে যাই, ইফতারের টাইম হয়ে গেছে। আল্লাহু আমিন। অনেক কষ্ট হচ্ছে রোজা রাখতে, অনেক কষ্ট, দাঁড়াতে পারি না, তারপরও শক্তি দিয়ে দাঁড়াতে হয় বুঝছো।
এইগুলাই হবে আলহামদুলিল্লাহ। রিজিকে যাই হোক একটু আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা, বলতে পারি না রিজিকে কি আছে, দেখা যাক। আমার নন্দের জামাই প্রতিদিন দেখে আর বলে তুমি খালি জাম করাতেই আসো না। তারপর আমি বলছি আমাকে পেরে দেবে কে, আপনি তো দিলেন না একদিন। আল্লাহ, তোমাদের ভাইয়া যদি থাকতো আবার জাম আমি কুড়াই খাবো, আমার ঘরে নিয়ে হাজির করতো জাম। অনেক মিস করি। দোয়া করো সবাই তোমাদের ভাইয়া যেন খুব তাড়াতাড়ি এসে পড়ে। বিদেশি জীবন আর ভাল লাগে না। প্রবাসীরা সত্যি বলতে প্রবাসী না, প্রকৃত প্রবাসী হলো প্রবাসীর বউরা। ঠিক বলছি না বলো সবাই? আচ্ছা রাখি এখন। এই তো আমার আজকের ইফতারি, জিলহজ মাসের পঞ্চম রোজার ইফতারি। এই তো এখানে এই তো জাম আছে আর এই তো এগুলাই আছে। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই না টেনে দেখে শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা কেমন। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।